কি হেলিকপ্টার নাকি? জীবনে সাইকেলই চড়েনি, আবার হেলিকপ্টার।
এ ছোট ভাই, এ তুমি কি আমারে কিছু বললা?
না না ভাই, আপনার কিছু বলিনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বড় ভাইদের নিয়ে কখনো সমালোচনা করবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। পাপা, আমি একে ভালোবাসি আর আমি একেই বিয়ে করতে চাই।
এনে পাঁচশো টাকা, আমার মায়ের জীবন থেকে সরে যা।
আমাদের ভালোবাসা রিয়েল ভালোবাসা। তুমি কি ভাবছো পাঁচশো টাকা দিলেও চলে যাবে?
ওকে শুধু চলে যাবে, ও দেখ দৌড়াচ্ছে।
মন পিঞ্জি ভাঙ্গাছি তোর মন।
এ শালা এ কতদিন আগে নাকে চামড়া টামড়া সব সিলি সিলি কেন একেবারে।
দাঁড়া তুই।
আমরা খাবার ছাড়ি বিলি, খাবার ছাড়ি বিলি মানে ব্র্যান্ড।
এটা গন্ধ খাচ্ছে। এই তুই সকালে দাঁত মাজিস নাই?
কি বলিস? এই ওইখানে হাত দিছে, এই জন্য গন্ধ হইতেছে।
কি এই লাঠি
ভিডিও ছাড়ছি সকালবেলা, দুপুর গড়িয়ে বিকাল হতে গেল, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসে না। দেখি তো আমার বন্ধু বান্ধব গুলো কোথায়, লাইক কমেন্ট শেয়ার করে না কেন?
বন্ধুর ভিডিও আটচল্লিশটা লাইক হয়েছে।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আমি আজকে সকালে ভিডিও পোস্ট করছি, তুই লাইক কমেন্ট শেয়ার করছিস?
হ্যাঁ, তোর ভিডিও তো ভালো হয় না, এই জন্য আমি লাইক কমেন্ট শেয়ার করিনি।
কি ভিডিও তো লাইক কমেন্ট শেয়ার করিনি? এক্ষুনি কর, এক্ষুনি কর, এক্ষুনি কর।
না না, আমি করবো না।
এখনো করিস নি? কেন করবি না? লাইক কমেন্ট করবি না?
না, তোর ভিডিও ভালো হয় না।
কেন করবি না? এক্ষুনি কর। যেসব বন্ধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, সেরকম বন্ধু থাকা থেকে না থাকা ভালো।
No man has ever beaten the Great Khali. The Great Khali has never been pinned.
এই কি করলি তুই? মারলি? দাঁড়া, আজকে তোর সাথে মারামারি হবে।
নে নে, আয় আমার সাথে মারামারি তাই।
নে নে।
তোর কইলাম না তুই আমার সাথে পারবি না, তুই আমার সাথে মারামারি পারবি না। এবার কিরম লাগে দেখ, পড় থাক শালা খালে।
চাচা এক প্লেট বিস্কুট দেন তো।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? Oh, no, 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 no.
Sundarban এলাকা ছেলেমেলি আমরা ফেসবুকে আইছি ভাইরাল হতি। হ্যাঁ ভাইরাল নাই, আমরা আইছি ভাইরাল হতি, ভাইরাল।
হাই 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 হাই, আমরা ফেসবুকে আইছি মনীষী নিছি।
হ্যাঁ আবার মনীষী, আমরা ফেসবুকে আইছি মনিটাইজেশন নিতি। হ্যাঁ আমরা আইছি মনিটাইজেশন নিতি। বাহ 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 বাহ। এ ভাই হাজার টাকা ভাই হাজার এ কই এ ওই এইটা নাই, আরে আল্লাহ নাই, এ হাজার এ হাজার ওই নেংলা ঢুকি গে, ওই নেংলা গেল।
কই এই নাই এই নাই, কোনটা নাই কোনটা নাই, এ লেংড়া এ লেংড়া কই, এ লেংড়া কই, লেংড়া এ কই কোনটা নাই, এই নাই
এ ওই এই এইটা নাই, ওই ওই নেংলা ঢুকি গে, ওই হাতই এই এইটা নাই।
এই ছাড়। এ বন্ধু একটা খেলা খেলি, খেলবি?
খেলবো না আমি, খেলবো আমি খেলবো।
এ বন্ধু তুই খেলবি? বন্ধু খেলাটা হচ্ছে এই, ঢেলা চালি যে বেশি দূরে দিতে পারবে সেই ফার্স্ট।
আজকে যেতেই ছাড়বো। দাও।
এ বন্ধু।
হুম।